Hello guys, welcome to my channel Swati's lifestyle. তো আজকের ভিডিওতে আমি তোমাদের সাথে শেয়ার করব আলু আর পটল দিয়ে একদম স্বাস্থ্যকর পদ্ধতিতে খুব কম মশলা দিয়ে করা রুই মাছের ঝোল। তো যার জন্য সবার প্রথমে আমি মশলাগুলোকে বেটে নিলাম, আর এখানে আমি মাছগুলোকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে নুন আর হলুদ মাখিয়ে রেখে দেবো। তারপর এদিকে আমি আদা, রসুন আর হচ্ছে পাকা লঙ্কা এগুলো সমস্ত বেটে নিয়েছি, একটু সাদা জিরা। আর এখানে আমি পটল আর আলুটা কেটে নিয়েছি। আর আমি এই রান্নাটাতে একদমই কম তেল ইউজ করব। এই যে দেখছো তেলটা, এই তেলটা দিয়ে আমি পুরো রান্নাটা করেছি। তো সবার প্রথমে আমি মাছগুলোকে ভেজে নিচ্ছি। মাছটা ভাজার আগে কড়াই তেলটাকে খুব ভালো করে গরম হতে দিতে হবে, নইলে মাছটা তোলার সময় ভেঙে যাবে। তো মাছটাকে ভেজে নিয়ে তারপর আমি এখানে যে পটল আর আলুটা ধুয়ে রেখেছিলাম কেটে, সেটাকে নুন আর হলুদ দিয়ে ভালো করে ভেজে নেব। আরেকটি পাত্রে আমি মাছগুলোকে ভেজে রেখে দিয়েছি। আলু আর পটলটাকে খুব ভালো করে ভেজে আমি এখানে তুলে নিয়েছি। তারপর ওই একই তেলে আমি এখানে কালো জিরা ফোড়ন দিচ্ছি। কালো জিরা তার সাথে এই দারচিনিটা ফোড়ন দিচ্ছি। যদিও এই কম্বিনেশনটা খুব একটা হয় না, তবে এই কম্বিনেশনে ফোড়নটা দিলে টেস্টটা প্রচণ্ড ভালো হয়। শুধু দারচিনিই দিয়েছি আর কালো জিরাই দিয়েছি। তারপর এর মধ্যে আমি এর মধ্যে আমি পেঁয়াজ কুচিটা দিয়ে দিয়েছি। পেঁয়াজ কুচিটা ওখানে ভাজা হচ্ছে। আর এখানে আমি যেই আদা রসুনের মশলাটা করেছিলাম, আদা রসুন লঙ্কার, তার মধ্যে আমি একটুখানি লবণ আর হলুদ দিয়ে নিলাম। আর সাদা জিরার তো বেটেই দিয়েছিলাম। আর একটু জল দিয়ে নিচ্ছি, কারণ আমি পুরো মশলাটা আমি জল দিয়েই কষাবো। দেন পেঁয়াজটা ভাজা হয়ে গেলে ওর মধ্যে আমি পুরো মশলাটাকে দিয়ে নিলাম। দিয়ে নিয়ে ভালো করে এখানে আমি মশলাটাকে কষিয়ে নেব। আর কোনো রকম কোনো তেল আমি ইউজ করব না। আর কালারের জন্য আমি একটুখানি চিনি দিয়ে নিলাম। ভালো করে এখানে আমি মশলাটাকে কষিয়ে নিয়েছি। তারপর আমি ভেজে রাখা আলু আর পটলটাকে দিয়ে নিলাম। ভেজে রাখা আলু পটলটাকে দিয়ে নিয়ে তারপর আমি মশলার সাথে খুব ভালো মতন কষিয়ে নেব। যে কোনো রান্নাই আমি ঢাক বারবার ঢেকে ঢেকে করতে পছন্দ করি, তাতে কি হয় সবজিগুলো খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। এখানে মশলার সাথে আলু আর পটলটাকে খুব ভালো মতন কষিয়ে নিচ্ছি। এখানে আমার কষানো হয়ে গেছে। কষানো হয়ে যাওয়ার পর আমি এখানে জল দিয়ে নেব। যেহেতু একদম আমি কম তেল মশলা দিয়ে সবজির পাতলা ঝোল করব, সেই জন্য আমি একটু বেশি পরিমাণে জল দিয়েছি। ঝোলটাতে টেস্ট করার জন্য আমি একটুখানি হলুদ আর একটুখানি লবণ দিয়ে নিলাম। যেহেতু আমি একই চামচ দিয়ে তুলছি সেজন্য লবণটাও একটু হলুদ হলুদ হয়ে যাচ্ছে। যাই হোক, তারপর আমি এখানে ঢেকে দেবো। আর গ্যাসের ফ্লেমটা একদম হাইতে দিয়ে রাখবো সবজিগুলোকে ভালো করে সিদ্ধ করে নেওয়ার জন্য। হাফ একটু সিদ্ধ হয়ে যাওয়ার পর আমি এখানে মাছগুলোকে দিয়ে দেবো। মাছগুলোকে দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে আমি আবার ঢাকনা দিয়ে দেবো।
তারপর ঢাকনা সরিয়ে নিয়ে এখানে একটা আলুতে ভালো করে চেক করে দেখে নেবো যে ভালো মতন আলুটা সিদ্ধ হয়ে গেছে নাকি। যখন দেখলাম যে না, ভালো মতন সিদ্ধ হয়ে গেছে, দেন রেডি আমাদের একদম স্বাস্থ্যকর পদ্ধতিতে খুব কম তেল মশলা দিয়ে সবজি দিয়ে রুই মাছের পাতলা ঝোল। তো এখানে আমি দুপুরবেলা এটা খেয়ে নিচ্ছি। আমার মা বোন সবার খুব ভালো লেগেছে, তা কারণ এই গরমে একদম অতিরিক্ত বেশি মশলা খাওয়া যায় না। এখানে কিছু কিছু পটলের বীজ পেকে গেছিলো, তো সেগুলো আমি আর রান্নাটাতে দিইনি, আমি সরিয়ে দিয়েছি। তো তোমরা জানিও রান্নাটা কেমন লাগলো। Thank you for watching. ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও আমার চ্যানেলটাকে। Thank you.